হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এখন ইদানিং আপনারা জানি কেমন হয়ে গেছেন সেটা বলবো না কেমন করেন সেটাও বুঝতে পারতেছি না। আপনারা অনেকেই আছেন সাবস্ক্রাইব করা চ্যানেলগুলোকে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, এটা কি বলেন ঠিক? আপনি যেমন আশায় থাকেন যে আপনার ছোট্ট চ্যানেলটাকে কেউ স্কিপ না করে তার পুরো ভিডিওটা দেখবে, আপনার চ্যানেলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করে দেবে বা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যেরকম আপনি আশা করেন ঠিক অন্যরাও কিন্তু অন্যদের চ্যানেলটা নিয়ে ঠিক এইরকমই আশাবাদী। কিন্তু আপনারা ইদানিং নিজেদের কমেন্টগুলো দেখলে খুব খুশি হন, কিন্তু এটা ভুলে যান যে অন্যের চ্যানেলগুলোতেও আমাদের কমেন্ট করা উচিত, তাদেরকেও সাপোর্ট করা উচিত। তা না করে আপনারা কি করেন, একটা তো লাইক করেনই না, একটা কমেন্টও করেন না, এর ব্যতীত আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেও ক্ষণিকের মাঝে আসে আবার আনসাবস্ক্রাইব করে দেন। বলেন এটা কি আমাদের ঠিক হচ্ছে? এটা কিন্তু কখনোই ঠিক না। আমরা যেমন নিজেরটার দিক থেকেও নিজে আশাবাদী থাকি, এরকম কিন্তু অপরের কথাটাও চিন্তা করতে হবে। আর আজকে আমাদের মতোই কিন্তু ছোট ছোট সাবস্ক্রাইবারগুলো দিয়ে বা চ্যানেলগুলো দিয়ে বড় বড় চ্যানেল কিন্তু গঠিত। কি বানাবো দেখা দিচ্ছি দিচ্ছি। এই যে আমার ছেলে এখানে দুষ্টামি করতে ব্যস্ত, একটু পাশে থাকেন সবাই, সবার চ্যানেলগুলোতে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা একটা লাইক কমেন্ট করিয়েন, শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।